চুট করে যদি উনি দেশে ঢুকেই যেত তাহলে আর ফুট করে সে পালিয়ে যেত না।
কিন্তু আমাদের স্বাধীনতাকে সংহত করতে হবে। আজকে যারা বলছেন সংস্কারের কথা, সংস্কারের কথা, আমাদের নেত্রী 17 সালে ভিশন 2030 উল্লেখ করেছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে।
ফুট করে পালিয়ে যে ওই মুদির আশ্রয় নিত না। যদি দেশের জনগণকে ভালোবাসত তাহলে তার পালিয়ে যেতে হতো না।
তখন তিনি বলেছেন পার্লামেন্ট হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের সংস্কারটি কিভাবে হবে, রাষ্ট্রের মেরামতটি কিভাবে হবে, সেটার পথরেখা দিয়েছেন।
পদত্যাগ করলে উনিও বাংলাদেশে থাকতো, এ দেশে একটি হয়তোবা সে নির্বাচন না যেতে পারতো, কিন্তু দলটা থাকতো। আজকে এই গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে আপনারা দেখেছেন গণতন্ত্রকামী লোকেরা, গণতন্ত্রের প্রতিষ্ঠা করার লোকরা, লাখ লাখ লোক আজকে এই পল্টনে সমাগত হয়েছে বিএনপির ডাকে।
জগদ্দল পাথরের মতো বসেছিল, সেই স্বৈরাচারের হাত থেকে গণতন্ত্র মুক্ত করেছেন দেশনায়ক তারেক রহমান। তাই আজকে আমি একটি স্লোগান দেব, দুই হাত তুলেন সবাই, দুই হাত তুলে, দুই হাত, দুই হাত তুলেন। হৃদয়ে বহমান তারেক রহমান,
আপনারা জানেন আমরা দীর্ঘ 17 বছর ধরে আন্দোলন করছি গণতন্ত্র জন্য, এই গণতন্ত্র পাওয়ার জন্য, আমাদের ভোটার অধিকার পাওয়ার জন্য, আমাদের এই বিভিন্ন সেক্টরে যেন দুর্নীতি না হয়, যেন বিভিন্ন সেক্টরে যেন অনিয়ম না হয়, সেই জন্য আমরা দাবি তুলে আসছি।
হৃদয়ে বহমান। দুই হাত দিয়ে তালি দিয়ে বলেন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি,
এই সরকার কোন, এই হাসিনা সরকার বিদায় কোনো কর্ণপাত করে নাই। যেই এই দেশের জনগণ, ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, এই হাসিনা পালানোর জায়গাও পায়নি।
বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন।
অবশেষে কি করলো, সে পিছন দিয়ে পালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে চলে গেছে।
জনাব সভাপতি, আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব, উপস্থিত নেতৃবৃন্দ, অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান।
এই গণতন্ত্রকামী জনগণ আল্লাহর কাছে শুকরিয়া করেছে যে আমরা এই গণতন্ত্রের আশায় যে আন্দোলন করেছি সে আন্দোলন সফল হয়েছে।
বন্ধুগণ, আমাদের ছাত্র জীবনে এখানে অনেক ছাত্র দলের আমাদের ছাত্র জীবনে আমরা একটা স্লোগান দিতাম, আমাদের নেত্রী, আমাদের পার্টি চেয়ারপারসন ছিলেন বেগম খালেদা জিয়া।
এই রাক্ষসী, এই হায়না, এই অগণতান্ত্রিক যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এর প্রতিফলন ঘটেছে আজকে।
আমরা বলতাম এরশাদের জামানায় নেত্রী আছে,
লাখ লাখ লোক পল্টন এসেছে এই গণতন্ত্র দিবস উপলক্ষে।
নেত্রী আছে। আমরা বলছি করতাম নেত্রী, ছাত্ররা বলতো খালেদা জিয়া, খালেদা জিয়া।
তাই আমরা এই যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা গণতন্ত্রের প্রতি জোর দিয়ে, দেশের লোক, দেশের জনগণের প্রতি ভালোবাসা দিয়ে, এ দেশের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা রেখে, এ দেশের লাল সবুজে খচিত পতাকার প্রতি শ্রদ্ধা রেখে আপনারা গণতন্ত্রটা বাস্তবায়ন করুন।
আজকের নতুন দ্বিতীয় স্বাধীনতায় আমরা আরেকটি স্লোগান দিতে চাই, নেতা আছে। কোন সে নেতা? কোন সে নেতা? তারেক রহমান আমাদের নেতা। কোন সে নেতা? বন্ধুগণ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান। নেতৃত্ব প্রমাণ করতে হয়।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই আপনারা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনারা একটি নির্বাচনের ব্যবস্থা করুন।
বাংলাদেশে যখন রব উঠেছিল, কথা উঠেছিল, বিএনপি বারবার নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে কি অর্জন করছে, বিএনপি নাকি হারিয়ে যাবে।
এই বিদায় হাসিনা সরকার দেশে যে ধ্বংস করে গিয়েছে, সেই ধ্বংসগুলো আপনারা ধ্বংস স্তূপগুলো সরিয়ে ফেলুন।
2024 সালের পাতানো নির্বাচনে অংশ নিতাম, তাহলে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এখনো জায়েজ হয়ে বৈধ হয়ে ক্ষমতায় থাকত।
আমরা আছি আপনাদের সাথে। তারপরে এই দেশের পরিবেশ সুষ্ঠু করে আপনারা একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন দেন, ভোটার অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেন, তাহলে আপনাদের প্রতি মানুষ সন্তুষ্ট থাকবে।
আমরা শেখ হাসিনাকে বৈধতা দিতে চাইনি। আমাদের নেতা তারেক রহমান একটি কথা স্পষ্ট করে বলেছিলেন, অবৈধ ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের কোন নির্বাচনে বিএনপি যাবে না।
আপনারা অতি শীঘ্রই একটি নির্বাচনের ব্যবস্থা করুন, তাহলে এই দেশের জনগণের তাদের যে কাঙ্ক্ষিত ইচ্ছা, তাদের যে পুঞ্জীভূত যে সমস্যা ছিল সেগুলো দূর হয়ে যাবে, আপনাদের প্রতি তাদের শ্রদ্ধা বেড়ে যাবে।
তার সেই সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা তিনি প্রমাণ করেছেন। বিএনপি নির্বাচনে যায়নি, সরকার শক্তিশালী অব্যাহতভাবে অবৈধ হয়েছিল এবং সরকারের চূড়ান্ত গণতন্ত্র হয়েছে বটে, কিন্তু আমাদের স্বাধীনতাকে সংহত করতে হবে।
চুট করে যদি উনি দেশে ঢুকেই যেত, তাহলে আর ফুট করে সে পালিয়ে যেত না।
আজকে যারা বলছেন সংস্কারের কথা, সংস্কারের কথা, আমাদের নেত্রী 17 সালে ভিশন 2030 উল্লেখ করেছেন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে।
ফুট করে পালিয়ে যে ওই মুদির আশ্রয় নিত না। যদি দেশের জনগণকে ভালোবাসতো তাহলে তার পালিয়ে যেতে হতো না।
তখন তিনি বলেছেন প্রতিষ্ঠিত পার্লামেন্ট হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের সংস্কারটি কিভাবে হবে, রাষ্ট্রের মেরামতটি কিভাবে হবে, সেটার পথরেখাটি নির্দেশ করেছেন।
পদত্যাগ করলে উনিও বাংলাদেশে থাকতো, এ দেশে একটি হয়তোবা সে নির্বাচন না যেতে পারতো, কিন্তু দলটা থাকতো। এখন আপনারা বিবেচনা করে দেখুন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপর বারবার হুমকি এসেছে।
বন্ধুগণ, আজকে আমাদের ছেলে মেয়েরা বলতে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তারা আমাদের সন্তান ছিল, আমাদের সন্তান ছেলে তুল্য।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তো তার নেতাকর্মীদের ছেলে পালিয়ে যায়নি, কি গিয়েছে?
আমাদের ছেলে মেয়েরা আমাদের আমাদের ছেলে মেয়ে সংস্কারের কথা বলছে, সেই সংস্কারের পথ নির্দেশ দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান।
খালেদা জিয়া পালিয়ে যায়নি। খালেদা জিয়া তাদের নেতা কর্মীদেরকে এবং এই দেশের জনগণকে, এই দেশের সার্বভৌমত্বকে ভালোবাসে বলেই, কি সাংবাদিক আপা, এই দেশের জনগণকে ভালোবাসে বলেই খালেদা জিয়া অনেক চাপের মুখে ছিল, আরও বেশ কয়েকবার 111-এ ছিল, এর আগেও ছিল, কিন্তু দেশ ছেড়ে সে পালিয়ে যায়নি।
সেই সংস্কারকে আমাদের ছেলে মেয়েরা ধারণ করেছে বলে আমি তাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুগণ, আমাদের নেতা বক্তব্য রাখবেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা তার বক্তব্য শুনবো। সবাইকে ধন্যবাদ। গণতন্ত্র দিবসে আমাদের গণতন্ত্রকে সংহত করার জন্য আমাদের নেতা তারেক রহমান আজকে আপনাদের কাছে আহ্বান জানাবো শক্তিশালী করার জন্য।
কিন্তু এই হাসিনা তাদের নেতা কর্মীদেরকে অথই সাগরে ভাসিয়ে রেখে সে পালিয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার সে ফুট করে কিভাবে আসবে?
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে অ্যাডভোকেট জয়নাল আবেদীন।
নেতা কর্মীদের আমাদের কাছে রেখে যায়নি, রেখে যায়নি, এই নেতা কর্মীদেরকে ডুবে গেছে, এই নেতা কর্মীদেরকে ফুটবল বানিয়ে গেছে। একবার সেনা, একবার আইন শৃঙ্খলা বাহিনী মারবে লাথি, একবার জনগণ মারবে লাথি, তার মানে ফুটবল বানিয়ে সে রেখে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে
সেই হাসিনাকে এই দেশের জনগণ কখনোই দেশে আসতে দিবে না, তার নেতাকর্মীরাও আসতে দিবে না।
বিশাল জনসভার সম্মানিত সভাপতি, কারাবরেণ্য নেতা, কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, এই ঢাকা মহানগরী সহ বিভিন্ন জেলা থেকে আগত, বিশেষ করে ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম।
জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গণতন্ত্রের জন্য 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম। স্বৈরাচার এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে যুদ্ধ করলাম, সংগ্রাম করলাম, কারাবরণ করলাম।
আমি আমার বক্তব্য শুধু কৃতজ্ঞতা জানাতে চাই মহান রব্বুল আলামিনের কাছে। বিগত কয়েক দিন যাবৎ আবহাওয়া খুব বিরূপ ছিল, তার পরবর্তীতে 15ই সেপ্টেম্বরের অনুষ্ঠান আজকে 17ই সেপ্টেম্বর করতে হচ্ছে।
সংগ্রাম করলাম হাসিনার সাথে, হাসিনার স্বৈরাচারের সাথে, হাসিনার স্বৈরাচারী মনোভাবের সাথে।
মেহেরবানিতে আবহাওয়া অনেক ভালো আছে।
এইরকম এক স্বৈরাচার পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাচার স্বৈরাচার।
আপনাদের ব্যাপক উপস্থিতি আজকে প্রমাণ করে বিএনপি গণতন্ত্রের সেই বিএনপি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি বহুদলীয় গণতন্ত্র এনেছিল।
গণতন্ত্র বলেছিল এই গণতন্ত্র পুনরুদ্ধার হবে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, ফয়সালা হবে রাজপথে,
পত্রিকা থেকে ছিল প্রেসিডেন্সিয়াল
জি ঠিক ঠিক
পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করেছিল
ফয়সালা হবে রাজপথে।
ঠিক।
মানুষের ভোটাধিকার জন্য।
আজকে কিন্তু তারেক জিয়ার সেই ভবিষ্যৎবাণী
দেশনেত্রী তত্ত্বাবধায়ক সরকারের অধীন জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেছে।
সব সফল হয়েছে। আমরা একটা কথা বলতে চাই, এই গণতন্ত্র পুনরুদ্ধারে শেষ জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতা প্রায় 1000 নিহত শহীদ হয়েছে।
অর্থাৎ বিএনপির ইতিহাস হচ্ছে গণতন্ত্রের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে জনগণের অধিকার আদায়ের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে জনগণের পাশে থাকার ইতিহাস। কাজেই আজকে গণতন্ত্র দিবস উদযাপনের অধিকারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
এর মধ্যে 422 জন শুধু বিএনপি
আর আজকে যে অবস্থায় দাঁড়িয়ে 2024-এর
আন্দোলনে বিএনপির একটি বিশাল ভূমিকা ছিল।
সমাবেশ, তার কারণ হচ্ছে আমাদের নেতা বলে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আপনারা আমরা সবাই ছিলাম।
আজকে গণতন্ত্র পুনরুদ্ধারে পথে আমরা আছি, কিন্তু চারিদিকে ষড়যন্ত্র হচ্ছে।
ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ তার ভোটাধিকার ফেরত পাবে না, ফেরত পাবে না।
ষড়যন্ত্র করছে ভারত, ষড়যন্ত্র করছে এদেশীয় নব্য রাজাকাররা ষড়যন্ত্র করছে।
কাজেই বন্ধুগণ, আমাদের সজাগ থাকতে হবে, গণতন্ত্র
একটা কথা বলে দিতে চাই, ওই নব্য স্বৈরাচার নব্য রাজাকারদের হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের 17 কোটি মানুষ এখন মুক্তিযোদ্ধা রূপান্তরিত হয়েছে।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে কোনো প্রতিষ্ঠার মাধ্যমে শুধুমাত্র জনগণের মুক্তি আসার, জনগণের অধিকার আদায়ের মাধ্যমে গণতন্ত্র মুক্ত হবে।
আজকে 17 কোটি মানুষ মুক্তিযোদ্ধা। গণতন্ত্র পুনরুদ্ধারে তারা আজকের বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করে হলো গণতন্ত্র পুনরুদ্ধার করবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিশ্চিত হবে, দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন সুনিশ্চিত হবে, দেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে
আজকে গণতন্ত্র যদি পুনরুদ্ধার না হয়, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
ফেরত আসবে, অন্যায়কারীদের বিচার হবে। বাংলার মাটিতে আপনাদের সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন, আবারও কৃতজ্ঞতা।
আবার স্বৈরাচার চেপে বসবে, আবার কোটি কোটি টাকা লুটপাট হবে।
এই উপস্থিতির মাধ্যমে গণতন্ত্রের পক্ষে রায় দেওয়ার জন্য
আমরা শুধু একটা কথা বলতে চাই, তারেক জিয়ার নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী জাতি প্রতিষ্ঠা করতে চাই, একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই, একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই।
সংগ্রামী সালাম, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সেদিন আর বেশি দূরে নয়। ভোট চাই, ভোট চাই।
উপস্থিতি
ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যই আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি।
বক্তব্য রাখার সাবেক
জনগণ সেই ভোট চায়, ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই এবং একটি সুখী সমৃদ্ধশালী জাতি প্রতিষ্ঠা করতে চাই।
সকলের শ্রদ্ধেয় কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খানকে বক্তব্য রাখার
আমাদের 1 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, ঢাকা খিলগাঁও থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এম জামান রাজপথের লড়াকু সৈনিক আজকে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে।
আজকে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে আমার খিলগাঁও থানা বিএনপির আরেক শীর্ষ নেতা, যুব দলের সোনালী ফসল মামুনুর রশিদ আকন্দ, আরেকজন খিলগাঁও থানা বিএনপির অন্যতম নেতা, খিলগাঁও থানা ১ নম্বর ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক,
এই মহতি সভার সভাপতি
ছাত্র দলের সোনালী ফসল, খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের অন্যতম ছাত্রনেতা, প্রতিষ্ঠাতা ছাত্রনেতা হুমায়ুন কবির এবং সকলের সমন্বয়ে আমরা জেগে উঠেছি।
বিএনপির সংগ্রামী জনাব ইসলাম আলমগীর
গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না।
হিসেবে।
আমরা গণতন্ত্র।